Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তো হচ্ছে পয়লা বৈশাখ, তো আমাদের পরিবারের তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখো সকাল হয়ে গেছে, আর এখন সকাল সকাল আমি আগে ঠাকুর ঘরটাতে ঠাকুর ঘরটা তোমার ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। তো কি বলতো, অন্যদিন আমাকে ঠাকুর ঘরটা করতে হয় না, ঠাকুর ঘরটা অন্যদিন আমার শাশুড়ি মাই করেন। তো আজকে কি হয়েছে, শাশুড়ি মা আর কি বাসি কাপ বাসি কাপড়টা ছাড়েননি, তো সেই কারণে আমাকেই বললো যে সকাল সকাল তুমি একটু তাহলে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে দাও। তো তাই ভাবলাম যে আজকে একটু আমি ঝাড় দিয়ে মুছে দেবো ঠাকুর ঘরটা। আর কি বলতো, ঠাকুর ঘরটাতে না মানে এরকম তেল টেল পড়ে পড়ে না প্রচুর দাগ হয়ে গেছে, তো সেই আর কি সেই দাগ মুছতে মুছতে হাত ধরে যাচ্ছে আমার, কি বলবে। তো যাই হোক, তো আমার শাশুড়ি মায়ের তো স্নান হয়ে গেছে, তো সকাল সকাল স্নান টান করে নিয়েছে। তো আমি কিন্তু সকালে স্নান করিনি, আমি একবারে কাপড় ছেড়ে আগে রান্না বান্না করে নেব, তারপরে আমি স্নানটা করব, আর তারপরেও মাম্মামকে করাবো। তো আজকে আজকে তো আমরা সবাই পয়লা বৈশাখে নতুন নতুন ড্রেস পরবো, তো তোমরা কে কী পরবে অবশ্যই কিন্তু জানিও। তো এই যে দেখো মোটামুটি আমার ঠাকুর ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তো ঠাকুর ঘরটা মোছার পরে দেখো আমরা নিচে যে রুমটাতে থাকি সেই রুমটাও কিন্তু অগোছালো হয়ে আছে। অগোছালো হয়ে আছে বলতে আগের দিন বিকেলবেলা ঘুম থেকে উঠে আর চাদর গোছানোর সময় পাইনি, তো তার কারণে দেখো আজ সকাল সকাল ভাবলাম যে এখন তো কোনো কাজ নেই, যেহেতু ধরো ছুটি, তাই ভাবলাম যে আগে ঘরগুলোই গুছিয়ে নিই ভালো করে। তো তার জন্য দেখো ভালো করে বেডটাকে ঝেড়েও নিচ্ছি। আর যেহেতু দেখো আমাদের নেট দেওয়া আছে সেই জন্য তোমার অত পোকামাকড় ঢোকে না, তবে মশা কিন্তু প্রচুর। তুমি নেট দাও আর যাই দাও, আমাদের ঘরে কিন্তু মশা প্রচুর। আর এই যে দেখছো আমার হাতে একটা গামছা, সেই গামছাটা কিন্তু আমার মাম্মামের। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেডটাও ঝাড়া হয়ে গেল। তো এবারে রান্নাঘরে চলে এসেছি। তো যেহেতু আজ পয়লা বৈশাখ, সেহেতু দেখো সকাল সকাল আমার বরের আবদার যে আজকে চলো একটু পেঁয়াজের পকোড়ি করব। তো প্রথমে আমার শাশুড়ি মা বললেন যে বাঁধাকপির পকোড়ি করবে, তো বাড়িতে বাঁধাকপি শেষ হয়ে গেছিলো, তার জন্য বর বলল যে চলো পেঁয়াজের পকোড়ি করে দেবে। তো দেখো আমি একদিকে পকোড়ি ছাঁকছি আর একদিকে আমার বর এদিকে খেয়ে যাচ্ছে। তো আমি খুব একটা যে অনেক বেশি বেশি পকোড়ি ছাঁকতে পারি তা নয়, দেখো কত কম কম দিয়ে আর কত কম তেলে আমি পকোড়িগুলো ছেঁকে নিচ্ছি, যদিও তেল কিন্তু প্রচুর টানছে, তাই যাই হোক। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সকাল সকাল স্নান করে নিয়েছে, স্নান টান করে একবারে নতুন কাপড় পরে নিয়েছে। আর এখন আমার মাম্মা আমার শাশুড়ি মাকে নেল পলিশ লাগিয়ে দিচ্ছে। তো আমার মাম্মামের এই কাজগুলো কিন্তু খুব মানে ও ভীষণ করতে চায়, এই বড়দের কাকে নেল পলিশ পরাতে হবে, কাকে কী করে দিতে হবে, খুব মানে যদি আমি কোনো জিনিসটা বারণ করি তবেই কথা শুনবে, না হলেও নিজের মনে মানে ওই সবই করতে থাকে আর কি। তো সকাল সকাল রোদটা খুব একটা বেশি দেয়নি বলে দেখো এখানে বাইরে দাঁড়িয়ে থাকতে পেরেছে। তো চলো তোমাদেরকে এখন দেখাবো এখানে আমাদের মানে কাকিমাদের আর কি এখানে যেহেতু বাড়ি হবে, তো আজকে তো তোমার এখানে কল করতে আসবে, তো তার জন্য এখানে দেখো পুজো হচ্ছে। আর পুজো হচ্ছে দেখো, তো এখানে বাচ্চাগুলো চলে এসছে সবাই পুজো দেখতে, তার মধ্যে আমার মাম্মামও চলে এসছে এখানে। আর কি বলতো, এখানে কিন্তু রোদটা কিন্তু প্রচুর লাগছে। তো চলো তোমাদেরকে কিছুটা এই যে জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো তোমার এখানে দাঁড়াতেই ভয় লাগছে, মনে হচ্ছে এই দিক থেকে পড়ে যাবো বা ওই দিক থেকে পড়ে যাবো, চারিদিকে শুধু গর্ত আর গর্ত করে রেখেছে। তো দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো চলো এখানে আমার এখানে ঠাকুরমশাই পুজো করুক, আর আমারও এখন বাড়িতে রান্নাটা পুরো কমপ্লিট হয়নি, রান্নাটা একটু বাকি আছে। তো চলো এখানে পুজো হোক, মাম্মাম এখানে থাকুক, আর আমি চলো বাড়িতে যেয়ে রান্নাটা যেটুকু রান্না বাকি আছে সেটুকু রান্নাটা আগে করে নিই। আর তার আগে এখানে ঠাকুরমশাই বললেন যে পান যেহেতু নেই সেহেতু পান নিয়ে আসতে। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট মতন গাছ হয়েছে পান গাছ, তো সেখানে পানটা নিয়ে আসছি। আর এই যে দেখো আমাদের লক্ষ্মী গাই দুটো কি সুন্দর দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে দেখো পান গাছটা খুবই ছোট্ট, আর পাতাগুলোও কিন্তু ভীষণ ছোট্ট ছোট্ট। তো যাই হোক চলো, এটাতেই কাজ সারা হয়ে যাবে আর কি। পুজোতে পান হলেই হলো, সেটা বড় হোক বা ছোট হোক। আর এই যে দেখো এখানে আজকে আমাদের পয়লা বৈশাখ স্পেশাল হচ্ছে দেশি মুরগির ঝোল হবে। তো চলো মাংসটা আমি রান্না করে নিই। আর তোমরা তো দেখলেই ওই সাইডে যে ওখানে কাকিমাদের আজকে কল কুড়বে, তো ওখানে পুজো হচ্ছিল। তো মাম্মামও ওখানে আছে, মাম্মামকেও স্নান করানো হয়নি। আর যেহেতু ধরো আমরা টাইম কলের জলে স্নান করাই তো মাম্মামকে, তো বলি টাইম কলের জলটা অনেকটাই ঠান্ডা, তো বলি হালকা একটু রোদে না দিলে ঠান্ডা লেগে যাবে মেয়েটা। তো চলো আমি রান্নাটা করে নিই, দেশি মুরগির লাল লাল ঝোল রান্নাটা করে তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে আমিও স্নানটা করে নেব। তো এই যে দেখো স্নান টান করে আমার মাম্মাম এখন সাজুগুজু করছে এখানে বসে বসে, ওর যত সাজা গোজার জিনিসগুলো
আমার আমার দিদি ভাইয়ের নয় মামা, এটা দিদি ভাইয়ের নয়, এটা আমার।
এই যে এখানে নামানো আছে। হুম, দিয়ে দেখো এখন নিজেই সাজুগুজু করতে মন গেছে ওর। মানে ছোটোতে কোনো দিন এরকম সাজুগুজু করতো না, তো এখন মন গেছে। মাম্মাম হেয়ার ব্যান্ডটা ঠিক করে পরো, কানের ওই সাইডে, কানের পেছন দিকে। হ্যাঁ এবার মাথাটা তো ওঠাও, হেয়ার ব্যান্ডটা ওঠাও, আর চুড়িগুলো দেখাও না সবাইকে। হেয়ার ব্যান্ডটা খোলো খোলো খোলো, হেয়ার ব্যান্ডটা খোলো, হ্যাঁ কানের পেছন দিকে করো। আর চুড়িগুলো দেখাও সবাইকে। ও মা, কে পরিয়ে দিল চুড়িগুলো?
আমি দিদি।
নিজেই পরে নিয়েছো? হুম না। হুম। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে আমাদের এই ছোট রুমটা ওপরের দেখেছো তো, এখানে দেখো কীরকম পাখিতে বাসা করেছে। তো দেখো পাখিতে শুধু বাসাই করেনি, তিন তিনটে কিন্তু ডিমও দিয়েছে। আর তো প্রথমে আমরা ভেবেছিলাম যে বাসাটা ভেঙে দেবো, তারপরে হঠাৎ দেখছি যে এর মধ্যে ডিম আছে। তো তাই ভাবলাম যে চলো বাসাটা আর ভাঙবো না, যখন পাখিতে বাসা করেইছে তখন এক সাইডে করেছে যখন থাক। আর এই যে চলো স্নান টান করে নিচে নেমে এসে তোমাদেরকে একবার এক ঝলক দেশি মুরগির ঝোলটা দেখিয়ে দিই।
তো জানি না কেমন খেতে হয়েছে বা কেমন খেতে লাগবে, তবে ঝোলটা দেখে বেশ ভালোই লাগছে। তো খাওয়া দাওয়ার পরে হয়তো জানা জানানোর চেষ্টা করব। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই বাজার থেকে চলে এসছে, আর কি নিয়ে এসছে সেটাও দেখো। মাম্মামের জন্য দই, মাম্মাম তো দই খেতে খুবই ভালোবাসে, বাবাকেও বলবে আনতে, আবার আমার আমার বরের কাকুকেও বলবে। তো যাই হোক চলো, এই যে দেখো সবাই আমরা খেতে বসে গেছি। তো যাই হোক প্রথমেই আমি জিজ্ঞেস করেছিলাম যে ঝোলটা কেমন খেতে হয়েছে মাংসটা, তো যাই হোক সবাই বললো আর কি যে ভালো হয়েছে। ভালো হয়েছে বললেই বেশ ভালো লাগে। তো আমিও পেঁয়াজ নিয়ে বসে গেছি। তো চলো, আর এই যে দেখো আমার মাম্মাম এদিকে কার্টুন দেখছে আর মাংস খাচ্ছে।
ওই ওই
আর এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি। তো কি বলতো আজকে কিছু শোনা যাবে না, কারণ ওই যে ওখানে কল করছে দেখলে তো তোমরা। তো এখন আমরা যাবো একটু বাজারে, তো যে কারণে বাজারে যাচ্ছি দেখো সেটাই ভুলে গেছি। তো চলো আগে সেটা নিয়ে নিই, তোমাদেরকে আবার দেখিয়ে দিয়ে দেখো ড্রেসটা। তো চলো,
এই যে দেখো আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি প্রথমে আমরা একটু পার্কে, কারণ আমার মাম্মাম অনেক দিন পার্কে যায়নি। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে, একটু ভালো বলতে রোদটা দেয়নি আজকে, তার জন্য ভাবলাম যে চলো আজ একটু মাম্মামকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, সেহেতু ধরো পয়লা বৈশাখের দিন কি আর বাড়িতে ভালো লাগে, তাই বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে। তো বাড়ির কাজ করে এসে, বাড়ির কাজ বলতে কি মানে আমরা যেহেতু খাবারটা বিকেলবেলাতেই করে নিই, আরও বিশেষ করে বিকেলবেলায় করে নিয়ে চলে এসেছি। কেন বলো তো, যে পরেই দেখবো আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা খাবার খেয়ে নিয়েছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সোজা চলে এসেছি পার্কে। তো যেহেতু আমার মাম্মাম অনেকদিন স্লাইডারে চাপেনি, তো সেই জন্য একটু ভয় পাচ্ছিলো। তো প্রথমে একটু ভয় পাচ্ছিলো ঠিকই, কিন্তু তারপরে যেই না করতে শুরু করেছে ওই রকম ওর সাহসটা কিন্তু বেড়ে গেছে। তো এই পার্কে কিছুই নেই, নাম কিন্তু ঘোড়া পার্ক, কিন্তু এই পার্কে কিচ্ছু নেই, শুধু দুটো এই দেখো স্লাইডার আছে, তার মধ্যে একটা ভাঙা আর একটা একটু ভালো আছে। তো যাই হোক এই এই এইটাতেই আমার বেটু খুব মজা পায় আর কি। তো খুব কম সময়ের মধ্যে যদি কোনো পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করি তো ভাবি যে এই পার্কটাতেই নিয়ে আসি। আর মানে আমার মামামের যে খুব বেশি একটা চাহিদা তাও না। দেখো পার্কে আমার মাম্মামের খেলাধুলা হয়ে গেল, তো এখন সোজা চলে যাচ্ছি আমরা রাম মন্দির। তো যেহেতু ধরো পরশু দুদিন পরে রামনবমী, তাই ভাবলাম চলো আজকে একটু প্রণাম করে আসি রাম মন্দির থেকে। তো তোমরা তোমরা অনেকেই হয়তো দেখোনি, আবার অনেকে হয়তো দেখেছো এই বজরংবলী ঠাকুরটা। এটা তোমার কত একুশ ফুট না কত ফুটের বেশ ঠাকুরটা। তো চলো তোমাদেরকে মন্দিরের ভেতরটা পুরোটা ঘুরিয়ে একবার দেখাই।
বড় না ছোট না এর থেকে? হুম, এগুলো কত?
আর দেখো অনেক দিন পর চলে এসেছি মোমোর দোকানে। তো কি বলো তো, প্রায় এক বছর, তো এক বছর হয়ে গেল যে মোমো খাইনি। আর এবছর শীতকালেও কিন্তু মোমো খেতে আসা হয়নি খুব একটা, যেহেতু ধরো শীতকালে বেরোবো কী করে, মামামের ঠান্ডা লেগে যাবে, তার জন্য শীতকালটাতে আসা হয়নি। তো চলো এর কাছে মোমো খেয়ে কিন্তু একবার খেলে কিন্তু বারবার আসবে, তো যারা খাওনি তারা কিন্তু অবশ্যই আসবে। তো দেখো মোমো টোমো খেয়ে সোজা চলে এসেছি কসমেটিক্সের দোকানে। আর এখানে হঠাৎ দেখা হয়েছে বাবাইয়ের সাথে। তো বাবাইকে দেখে দেখো মাম্মা মা চারিদিকে আর কিচ্ছু দেখতে পাচ্ছে না, শুধু বাবাইয়ের দিকে তাকিয়ে আছে। মানে ও না বাবাইকে প্রচণ্ড ভালোবাসে। তো দেখো আর কসমেটিক্স দোকানে কী জন্য এসেছি চলো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই যে দেখো এখানে তোমার কানের নিতে এসেছি। তো যাই হোক কানেরটা নেওয়া হয়ে গেল। আর কানেরটা নেওয়ার পরে সোজা তোমার চলে এসেছি একটা ওষুধের দোকানে। তো ওষুধের দোকানে এসেছি তোমার এই আমার মাম্মাম আমার বর দুজনেই রোদ থেকে এসে স্কুল থেকে আসে, তো তার জন্য ভাবলাম যে ওআরএস নিয়ে নিই কতগুলো, প্রতিদিন একটা করে ওআরএস গুলে দিলে দুজনেরই খাওয়া হয়ে যাবে আর কি।
একটাতে কটা?
তো এই যে
ওই দেখো, ওই যে
হ্যাঁ,
দেখো সোজা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে।
লাল, ওই যে লাল সাইনবোর্ড,
হুম,
তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি।
ওটা ভিডিও।
আর বাড়িতে দেখো আমার শ্বশুরমশাইয়ের জন্য এক জোড়া জুতো এনে দিয়েছি। তো শীতকালে জুতোগুলো পরতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তো তাই ভাবলাম অন্য এক জোড়া জুতো এনে দিই।
ওইটা পড়ুক পড়ুক, এই পাটা পড়, এই পাটা পড়।
তো যাই হোক তোমরা দেখ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো জুতোগুলো কেমন হয়েছে।
আর <clears throat> ভিডিওটা যদি ভালো লাগে, চলো ভিডিওটা তো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ।